মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না, মরা মানুষ নিয়ে রাজনীতি করেন না।
হাজার হাজার মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সবথেকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার বাতাসে বাতাসে এই তিনটা প্রশ্ন ছুড়ে উড়ে বেড়াচ্ছে। তো সেই তিনটা প্রশ্ন নিয়ে আজকে আমরা কথা বলবো, যেখানে না লুকিয়ে আছে বাংলাদেশের সাধারণ মানুষের জানের নিরাপত্তা, সাধারণ মানুষের অর্থের নিরাপত্তা, সাধারণ মানুষের বাক স্বাধীনতা, সাধারণ মানুষের ভোট স্বাধীনতা। তো বন্ধুরা, আজকে মূল আলোচনা পর্বে আমরা চলে যাব। তো আমাদের মূল আলোচনা যে পর্ব সেটা হচ্ছে যে আজকেও আমরা তিনটে প্রশ্ন রাখার চেষ্টা করেছি। তো আজকে সেই তিনটে প্রশ্ন জানবো এবং এই তিনটে প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। তো চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। এক নম্বর প্রশ্নটি হলো, হাদি হত্যার বিচার চাই। দুই নম্বর প্রশ্ন হলো, তারেক সাহেব তার মৃত মাকে নিয়েও রাজনীতি করল। তিন নম্বর প্রশ্নটি হলো, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ কোন দিকে?
এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
হাদি হত্যার বিচার এখনো বাংলাদেশে সম্পূর্ণ করা হয়নি। বাংলাদেশের জনগণ কিন্তু এই সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। কারণ এখানে একটা সরকার ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত আসামিকে বিচারের আওতায় আনতে পারে। তো এভাবে যদি চলতে থাকে তাহলে আসলে আগামী নির্বাচন ওই পিনাকি ভট্টাচার্য, মোহাম্মদ ইলিয়াস হোসাইন এনাদের কথাই রাইট থেকে যাবে। আসলে এনারা তো বাজে কথা বলেন না, এনারা অনেক ভেবে চিনতে অনেক বিশ্লেষণ করে কিন্তু এই কথাগুলো বলে থাকে। আপনি যদি এই বিচার সুষ্ঠুভাবে করতে না পারেন তাহলে অবশ্যই আগামী নির্বাচন বন্ধ হতে যাচ্ছে। এটা নিয়ে কিন্তু আজ লোকসমাজ সমালোচনা করছে এবং বিভিন্ন মানুষের মনে প্রশ্ন জাগছে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের দুই নম্বর প্রশ্ন।
যে তার মার মরা দেহ নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আমরা কি ঘাস খাই হসপিটালের মধ্যে? কি আমরা গরুর?
আপনারা জানেন গত চৌঠা ডিসেম্বর থেকে আমি বলে আসতেছি, গত নভেম্বর আঠাশ তারিখ বেগম খালেদা জিয়া মরে গেছে। তার মৃত্যুর ঘোষণা তারা দিতেছে না নিজেদের আখের গোছানোর জন্য।
যদি আমার এই ভিডিওটি আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই এর চব্বিশ ঘন্টা আগে স্ট্যাটাস দেখেছেন, আটচল্লিশ ঘন্টা আগে স্ট্যাটাস দেখেছেন। আমি বারবার বলেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার প্রাপ্য ডিগনিফাইং এন্ড অফ লাইফ এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়।
আমাদের দুই নম্বর প্রশ্নটি হলো, বিএনপি কি হারিয়েছে?
আসলে এটা আমাদের মেনে নিতে হবে, এটা সকল বাংলাদেশের মানুষের, শুধু তাই নয়, সেই সাথে বিএনপিদেরকেও মেনে নিতে হবে যে জিয়াউর রহমানের আদর্শ কিন্তু আসলে চাঁদাবাজি ছিল না। বর্তমান বাংলাদেশে যে সিচুয়েশন তৈরি হয়েছে, চাঁদার আঁকড়া, চাঁদার কারখানা, তো এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের মনে এক বিশাল ফাল জমেছে। এবং সেই সাথে এই যে মাকে নিয়ে রাজনীতি করার যে কৌশল বা যে দাবার চাল, সেটা কিন্তু সাধারণ মানুষ আজ বুঝতে পারছে, আজ কিন্তু সেটা উপলব্ধি করতে পারছে যে নিজের মাকে নিয়ে এত নিকৃষ্ট রাজনীতি করতে পারে, সে আগামীর বাংলাদেশ কিভাবে সুন্দরভাবে সাজাতে পারে, এটা নিয়েও কিন্তু সাধারণ মানুষের ভিতরে অনেক বিভ্রান্তিকর প্রশ্নও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এবার আমাদের মূল যে আলোচনা, যেটা নিয়ে কথা বলছিলাম যে সাধারণ মানুষ কি পাবে তাদের জানের আস্থা, তাদের মালের আস্থা এবং তাদের ভবিষ্যৎটা কি, এবার কিন্তু আমরা সেটা নিয়ে আলোচনা করব। এই পর্যায়ের তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ কি? বাংলাদেশের জনগণের ভবিষ্যৎটা হচ্ছে তাদের এটা নিজেদের কাছে। বাংলাদেশের মানুষ যদি চায় যে আমরা আগামী দিন ভালো থাকব এবং আমাদের প্রতিবেশী যে সকল মানুষ যারা আছে ধর্ম বর্ণ মিলিয়ে সবাই এই রাষ্ট্রতে বসবাস করব, সেই চিন্তা চেতনা যদি মানুষের ভিতরে থাকে তাহলে স্বাধীনতাও তাদের কাছে। আজকে সুশীল সমাজ, সুশীল দেশ এবং সুন্দর একটা সোনার বাংলা গড়তে হলে যার যার সিদ্ধান্ত কিন্তু কাজ তার তার জায়গা থেকে নিতে হবে। আজকে বিগত স্বাধীনতার পর থেকে বাংলাদেশে মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন দলের নেতৃত্ব কিন্তু দেখে আসছে। তো এ পর্যন্ত একটা দলের নেতৃত্ব কিন্তু সেই স্বয়ংসম্পূর্ণভাবে দেখা বাকি রয়ে গেছে। তাই আমি মনে করি সে মানুষ যদি নিজের ভবিষ্যৎকে সুন্দর করতে চায়, নিজের আগামী দিনগুলো সুন্দর করতে চায় এবং সোনার বাংলা হিসেবে এই বাংলাদেশকে রূপান্তরিত করতে চায়, তাহলে আমার মনে হয় যারা দলে দিয়ে রাজনীতি করে বা পকেট থেকে টাকা দিয়ে সংগঠন করে তাদের পিছনেই থাকা উচিত। আর তাদের পিছনেই না থাকা উচিত যারা দেশের টাকা, অর্থের টাকা নিয়ে সংসার চালিয়ে খেয়ে পরে বেঁচে থেকে রাজনীতি করে। তো এটা অবশ্যই আপনারা বুঝবেন আমি আসলে কি বোঝাতে চেয়েছি। এটা শুধু আমার কথা না, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানুষের। আমি একটা ভিডিও তৈরি করতে গেলে অনেকগুলো ভিডিও নিয়ে কিন্তু আমার পর্যালোচনা করতে হয়, আমার অনেক বিশ্লেষণ করতে হয়, তারপরে কিন্তু আমি এই প্রশ্নগুলো নিজের আলোকে এবং সাধারণ মানুষের ধার করা এই প্রশ্নগুলো আমি কিন্তু খুঁজে বের করি, করে আমি কিন্তু এই কন্টেন্ট বানানোর তৈরি করি। তো আজকে যারা বাংলাদেশে এখনও কারণ বাজার দিকেই তাকান না কেন, বেশি দূরে যাওয়া লাগবে না, বেশি অতীতেও যাওয়া লাগবে না। আপনারা যদি নিজের ভবিষ্যৎকে সুন্দর করতে চান, আপনার আগামী সন্তানদেরকে ভবিষ্যৎ সন্তানদেরকে যদি আপনারা সুশিক্ষায় শিক্ষিত করতে চান এবং ভালো রাখতে চান, তাহলে সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে, আপনার ভোটটা কিন্তু আপনাকেই দিতে হবে। আর <clears throat> সর্বোপরি কথা হচ্ছে একটাই, বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব মঞ্চ জিন্দাবাদ। হাদি ভাই থাকবে, আছে এবং এর কঠোর শাস্তির দাবি জানাচ্ছি আমরা আমাদের চ্যানেল থেকে। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। সাধারণ মানুষের মন্তব্য আমার কমেন্ট বক্সে আমি দেখতে চাই। আল্লাহ হাফেজ।